হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হলো ক্লাস প্লেট রিপিট করা। ক্লাস প্লেটটা কিভাবে রিপিট করা হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন তিনজনের সাহায্যে ক্লাস প্লেটটা রিপিট করা হয়। এখানে আছে আমাদের মনির ভাই এবং আরও আছে আমাদের প্রিয় বড় ভাই আওয়াল ভাই, আরও আছে ছোট ভাই আব্দুর রহিম। সবাই মিলে ক্লাস প্লেটটা রিপিট করা হচ্ছে। এটা খুব ইমার্জেন্সি কাজ, এজন্য তাড়াহুড়া করে তিনজনে মিলে কাজটা শেষ করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিও বানাবো কি, বর্তমান ভিডিওর বাজার খুব খারাপ যাচ্ছে, ভিডিও তো চলেই না বলতে গেলে, কেউ ঠিকমতো ভিডিও ইনকাম দেয় না ভিডিওতে, শুধু শুধু ভিডিও বানানোই লস। তার চাইতে ফটো আপলোড করলে অনেক ভালো। তারপরও মাঝে মধ্যে দুই একটা ভিডিও আপলোড করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আর চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য, আপনারাও পাশে থাকবেন। চাকরির পাশাপাশি যেটুক পারি আপনাদেরকে ভালোবাসা আদান প্রদান করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।